আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজকে মিসির আলি আনসলভড বইয়ের আরেকটি গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গল্পটার নাম হচ্ছে ফ্রুট ফ্লাই। আপনারা খুব সম্ভবত আমার থাম্বনেলে দেখছেন যে গল্পের নাম হচ্ছে ফ্রুট ফ্লাই। এই গল্পটা আমি যে বইটা পড়ছি সবচেয়ে পছন্দের গল্প হচ্ছে এটা। মানে এটা লাস্টে এন্ডিংটা এতটাই মিস্টেরিয়াস যে আপনি শুনলে বুঝতে পারবেন আসলে কত চমৎকারভাবে লেখক এই গল্পটা এন্ডিং করছে। তো আমরা কথা না বলে চলেন গল্প শুরু করি। মিসির আলি সাহেবের পেট মোটা ফাইল আছে। ফাইলের উপর ইংরেজিতে লেখা UNSOLVED। যেসব রহস্যের তিনি মীমাংসা করতে পারেননি তার প্রতিটির বিবরণ। আমি কয়েকবার তার ফাইল উল্টে পাল্টে দেখেছি, কোনো কিছুই পরিষ্কার করে লেখা নেই, নোটের মতো করে লেখা। উদাহরণ দেই, একটি অমীমাংসিত রহস্যের নম্বর আঠারো, শিরোনাম বিআরডি। বিআরডি কি জিজ্ঞেস করে জানলাম বিআরডি হলো বেলা রানী দাস। মিসির আলি লিখেছেন বিআরডি বয়স তেরো, বুদ্ধি সাত, বটগাছ একশো, বজ্রপাত দুই, বিআরডি বটগাছ ইউনিয়ন, কপার অক্সাইড। আমি বললাম, যা লিখেছেন এর অর্থ কী? বয়স তেরো বুঝতে পারছি, বেলারানী দাসের বয়স তেরো, বুদ্ধি সাতের অর্থ কী? মিসির আলি বললেন, বুদ্ধি মাপার বেশ কিছু পরীক্ষা আছে, আইকিউ টেস্ট। এই টেস্ট আমার কাছে গ্রহণযোগ্য না। আইনস্টাইনের মতো মানুষ আইকিউ টেস্টে হাস্যকর নাম্বার পেয়েছিলেন। আমি নিজে এক ধরনের পরীক্ষা করে বুদ্ধির নাম্বার দিই, সেই নাম্বারে সর্বনিম্ন হলো এক, সর্বোচ্চ হলো দশ। আমার হিসেবে বেলারানির বুদ্ধি ছিল সাত। আমি বললাম, আপনার হিসেবে আমার বুদ্ধি কত? মিসির আলি হাসতে হাসতে বললেন, ছয়ের কাছাকাছি। তবে এতে আপসেট হবেন না, মানুষের গড় বুদ্ধি পাঁচ। তাছাড়া আপনি লেখক মানুষ, ক্রিয়েটিভ মানুষদের সাধারণ বুদ্ধি কম থাকে। আমি বললাম, আমার বুদ্ধি কম, এটা নিয়ে মাথা ঘামাচ্ছি না। বটগাছ একশো এর অর্থ কী? একটা বটগাছের কথা বলছি যার আনুমানিক বয়স ধরেছি একশো বছর। বজ্রপাত দুই মানে? বটগাছে দুবার বজ্রপাত হয়েছিল, শেষ বজ্রপাতে বটগাছটা মারা যায়। বিআরডি বটগাছ ইউনিয়নটা ব্যাখ্যা করুন। বেলারানির বাবা মা তাদের মেয়েটাকে একটা বটগাছের সঙ্গে বিয়ে দিয়েছিলেন। হিন্দুদের কিছু বৈচিত্র্য আচার আছে, গাছের সঙ্গে তার বিয়ে একটা। এখন যদিও এ প্রথা নেই, তারপরেও বেলারানির বাবা মা কাজটা করেছিলেন। কপার অক্সাইড কি? কপার ধাতুর সঙ্গে অক্সিজেনের যৌগ কপার অক্সাইড। গল্পটা বলুন। না। না কেন? কিছু কিছু গল্প আছে বলতে ইচ্ছে করে না, এটা সেরকম একটা গল্প। সব গল্প জানানোর জন্যে না।
আমি আপনাকে কথা দিচ্ছি, এই গল্প আমি কোথাও লিখব না, কাউকে বলবোও না। মিসির আলি সিগারেট ধরাতে ধরাতে বললেন, না। তার না বলার বিশেষ একটা ভঙ্গি আছে। এই ভঙ্গিতে যখন না বলে ফেলেন তখন তাকে আর হ্যাঁ বানানো যায় না। আমি হাল ছেড়ে দিলাম। মিসির আলি বললেন, অমীমাংসিত রহস্য নিয়ে গল্প করা ঠিক না, এতে মানুষ কনফিউজড হয়ে যায়, ঘটনার উপর নানান আধ্যাত্মিকতা আরোপ করে, চলে আসে ভূত প্রেত সাধু সন্ন্যাসী। আমি বললাম, ভূত প্রেত বাদ দিলাম, সাধু সন্ন্যাসী তো আছেন, তাকে তাদের অস্তিত্ব আপনার অবিশ্বাস? মিসির আলি বললেন, অবিশ্বাস, ধর্ম হলো পরিপূর্ণ বিশ্বাস, আর বিজ্ঞান হলো পরিপূর্ণ অবিশ্বাস। ধর্মের বিশ্বাস শুরু থেকে শেষ পর্যন্ত একই থাকে, বিজ্ঞানের অবিশ্বাস কিন্তু পরীক্ষা নিরীক্ষায় বদলায়। কিছু কিছু অবিশ্বাস বিশ্বাসের রূপ নেয়। আপনি তো একজন সাইকোলজিস্ট, বিজ্ঞানী না। মিসির আলি বললেন, মানুষ মাত্রই বিজ্ঞানী, অবিশ্বাস করা তার নেচারের অংশ। সে জঙ্গলে হাঁটছে, একটা সাপ দেখল, সে শুরু করলো অবিশ্বাস দিয়ে, দড়ি না তো নাকি সাপ। আবার সে পথে হাঁটতে হাঁটতে একটা দড়ি দেখল, সে শুরু করলো অবিশ্বাস দিয়ে, সাপ না তো নাকি দড়ি। চা খাবেন? খাবো। ঘরে শুধু চা পাতা আছে, আর কিছুই নেই। লিকার চা চলবে? চলবে। মিসির আলি রান্নাঘরে ঢুকলেন এবং বের হয়ে জানালেন, চা পাতাও নেই, চলুন কোনো রেস্টুরেন্টে গিয়ে চা খেয়ে আসি। আমি বললাম, রেস্টুরেন্টে যেতে ইচ্ছা করছে না, আপনার সঙ্গে নিরিবিলি গল্প করছি, এই ভালো। সময় রাত আটটা, আষাঢ় মাসের মাঝামাঝি, বৃষ্টি পড়তে শুরু করেছে। মিসির আলির ঘরের চাল টিনের, চালের বৃষ্টির শব্দ শুনতে ভালোই লাগছে। ঢাকা শহরে সেই অর্থে কখনো বৃষ্টির শব্দ কানে আসে না, শহরের কোলাহল বৃষ্টির শব্দ গিলে ফেলে। মিসির আলি বললেন, হাবলু মিয়ার গল্প শুনবেন? আমি বললাম, গল্পটা যদি আপনার আনসলভড খাতায় থাকে তাহলে শুনব। আপনার মতো মানুষ রহস্যের কাছে ধরা খেয়ে গেছেন, ব্যাপারটা ইন্টারেস্টিং। মিসির আলি বললেন, হাবলু মিয়ার গল্প আমার আনসলভড ফাইলে আছে, আটত্রিশ নম্বর। সব গল্পের নাম্বার আপনার মনে থাকে? ফাইলটা নিয়ে আমি প্রায়ই বসি, রহস্যের কিনারা করা যায় কিনা তা নিয়ে ভাবি। এখনো হাল ছাড়েনি, হাল ধরে বসে আছি। অকুল সমুদ্র, নৌকা কোন দিক দিয়ে নিয়ে যায় বুঝতে পারছি না। হাবলু মিয়ার গল্পটা শুরু করুন। মিসির আলি গল্প শুরু করলেন। সাধারণত দেখা যায় শিক্ষকরা ভালো গল্প বলতে পারেন না, তাদের গল্প ক্লাসের বক্তৃতার মতো শোনায়। যিনি গল্প শোনেন কিছুক্ষণের মধ্যেই তার হাই ওঠে। এক পর্যায়ে শ্রোতা বলেন, ভাই বাকিটা আরেকদিন শুনব, আজ একটা জরুরি কাজ পড়ে গেছে, এখন না গেলেই না। মিসির আলি শিক্ষক গল্পকথকদের দলে পড়েন না, তার বর্ণনা সুন্দর। গল্পের কোন জায়গায় কিছুক্ষণ থামতে হবে তা তিনি ভালোই জানেন। পরিবেশ এবং চরিত্র বর্ণনা নিখুঁত। আমার প্রায় মনে হয় মিসির আলির মুখের গল্প সিডি আকারে বাজারে ছেড়ে দিলে ভালো বাজার পাওয়া যাবে। যাই হোক, তার জবানিতে গল্পটা বলার চেষ্টা করি।
হাবলু মিয়ার বয়স কত বলতে পারছি না। তাকে জিজ্ঞেস করেছিলাম, সে পান খাওয়া লাল দাঁত বের করে হাসি মুখে বলল, জানি না স্যার, বাপ মা কিছু বইলা যায় নাই, মুরুক্ষ পিতা মাতা এইসব জানেও না। আপনি একটা অনুমান করিয়া নেন। আমি অনুমান করতে পারলাম না। কিছু মানুষ আছে যাদের বয়স বোঝা যায় না। হাবলু মিয়া সেই দলের। তার বয়স পঁচিশ হতে পারে, আবার চল্লিশও হতে পারে। অতি রুগ্ন মানুষ, খক খক কাশি লেগেই আছে। গায়ের রং একসময় ফর্সা ছিল, রোদে ঘুরে রং জ্বলে গেছে। মাথা সম্পূর্ণ কামানো, গায়ে করা নীল রঙের পাঞ্জাবি, পরনের লুঙ্গির রঙও একসময় খুব সম্ভবত সাদা ছিল, ময়লার আস্তর পরে এখন ছাই বর্ণ। পায়ে চামড়ার জুতা, জুতা জোড়া নতুন, চকচক করছে। লোকটার গা থেকে বিকট গন্ধ আসছে। আমি বললাম, গাঁজা খাবার অভ্যেস আছে? হাবলু মিয়া আবার দাঁত বের করে হাসি মুখে বলল, জি স্যার। আজ খেয়েছেন? যে না, দিনে খাই না। সব কিছুর নিয়ম আছে। গাঁজা খাইতে হয় সূর্য ডোবার পরে, চরস খাইতে হয় দুপুরে। লেখাপড়া কিছু করেছেন? ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছি। ক্লাস ফাইভ পাশ করার ইচ্ছে ছিল। একদিন হেড স্যার বললেন, তোর আর লেখাপড়া লাগবে না, তুই চলে যা। চলে যেতে বললেন কেন? সেটা ওনারে জিগেই নাই। শিক্ষক মানুষরা তো আর জিজ্ঞেস করা যায় না, ওনাদের কথা মান্য করতে হয়, ওনাদের আলাদা মর্যাদা। আপনার পায়ের জুতা জোড়া তো নতুন, তাই না? হাবলু মিয়া আনন্দিত গলায় বলল, চুরির জুতা স্যার, আমি নিজেই চুরি করেছি। কিভাবে চুরি করেছি শুনলে মজা পাবেন। স্যার বলবো? বলুন। আমার স্যার তুমি কইরা বলবেন, আমি অতি নাদান লোক, আপনার নাকের সর্দিরও যোগ্য না। তার চেয়ে অদম। জুতা চুরির গল্পটা কি শুরু করব? শুরু করো। জুমার নামাজ শুরু হয়েছে। আমি সুবাহান মসজিদের কাছে, রাস্তা বন্ধ কইরা নামাজ। শেষ সারিতে দেখি এক লোক তার সামনে নয়া জুতা রাইখা নামাজ পড়তাছে। আমি তার সামনে থাইকা জুতা জোড়া নিলাম। সে নামাজের মধ্যে ছিল বইলা আমার কিছু বলতে পারল না। একবার তাকাইলো, আমি ঝাইরা দৌড় দিলাম। আমার ভাগ্য ভালো, জুতা জোড়া ভালো ফিটিং হইছে। চুরির জুতা ফিটিংয়ে সমস্যা। জুতা কি প্রায় চুরি করো? যে এক একবার এক এক মসজিদে যাই। বনানী মসজিদ থেকে একজোড়া স্যান্ডেল চুরি করেছিলাম, বিলাতি জিনিস, দুইশো টাকায় বিক্রি করেছি। এখন আফসোস হয়। আফসোস হয় কেন? নিজের ব্যবহারের জন্য রেখে দিতে পারতাম। স্যান্ডেলে আরাম বেশি। একটু পানের ব্যবস্থা কি করা যায় স্যার? জর্দা লাগবে না, জর্দা আমার সঙ্গে আছে, গোপাল জর্দা। গোপাল জর্দা ছাড়া অন্য জর্দা আমার মুখে রুচে না। দিনে কয়টা করে পান খাও? তার কি স্যার হিসাব আছে? ভাতের হিসাব থাকে দৈনিক দুইবার কি তিনবার। পান এবং চা এই দুইয়ের হিসাব নাই। পানের ব্যবস্থা করছি। এখন বলো, তুমি যে জুতা চুরি করো খারাপ লাগে না?
খারাপ লাগে না স্যার, মজা পাই, ইন্টারেস্ট পাই। বাইসা থাকতে হইলে ইন্টারেস্ট লাগে। ঠিক বলেছি স্যার? হ্যাঁ, ঠিক বলেছ। পানের ব্যবস্থা তো স্যার এখনো করেন নাই, অস্থির লাগতেছে। সে পান ছাড়াই বেশ খানিকটা জর্দা মুখে নিয়ে চিবুতে লাগলো। হাবলু মিয়ার সঙ্গে আমার যোগাযোগের বিষয়টা এখন পরিষ্কার করি। তাকে পাঠিয়েছে আমার এক ছাত্র। হাবলু মিয়ার নাকি অদ্ভুত এক আধ্যাত্মিক ক্ষমতা। সে যে কোনো ফলের নাম বললেই সে দুই হাত মুষ্টিবদ্ধ করে, মুষ্টি খুললেই সেই ফল হাতে দেখা যায়। যে মুষ্টিবদ্ধ করে ফল আনতে পারে সে পানও আনতে পারে। পানটা সে কেন আনছে না বুঝলাম না। আমি আমার ছাত্রের কথায় কোনো গুরুত্বই দেইনি। সহজ হাত সাফাই বোঝাই যাচ্ছে। যেসব ফলের নাম চট করে মানুষের মাথায় মনে আসে সেই সব বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখা হয়, যথাসময়ে বের করা হয়। ব্যাপারটা আরও পরিষ্কার করে বলি। একজন বুজরুক আমাকে বলল, স্যার যে কোনো একটা ফুলের নাম বলুন, যে ফুলের নামই বলবেন সেই ফুল আমি পাঞ্জাবির পকেট থেকে বের করে দিব। আমি বললাম, দুপুরমণি ফুল, তুমি বের করো। সে বলল, স্যার পারলাম না, দুপুরমণি ফুলের নামই শুনি নেই, আজ প্রথম শুনলাম। আমি বললাম, তোমার পাঞ্জাবির পকেটে আছে গোলাপ ফুল, তুমি এই গোলাপ ফুলটা সাথে নিয়ে খেলা দেখাও। কারণ দশজন মানুষের মধ্যে সাতজনই বলবে গোলাপ ফুলের কথা। বুজরুক মাথা চুলকে বলল, স্যার কথা সত্য বলেছেন, মাটি খাই, তয় স্যার শুধু গোলাপ রাখি না, রজনীগন্ধাও রাখি। আজকাল অনেকে রজনীগন্ধার কথা বলে। যাই হোক, আমাদের হাবলু মিয়াকে আমি সেই দলেই ফেলেছি। লোকটার চোখে বলে দিচ্ছে সে মহাধূর্ত। অনেককে ধোকা দিয়ে এখন সে এসেছে আমার কাছে। ঘরে পান ছিল না, দোকান থেকে পান আনিয়ে তাকে দিয়েছি। দুই খিলি পান একসঙ্গে মুখে পুরে সে জড়ানো গলায় বলল, স্যার কি খেতে চান বলেন, এনে দিই। সে হাত মুঠি করল। আমি বললাম, একটা আখরোট এনে দাও। হাবলু মিয়া বিস্মিত গলায় বলল, আখরোট কি জিনিস? এক ধরনের বাদাম। জীবনে স্যার নাম শুনি নাই। আমি বললাম, আমাকে তাহলে খাওয়াতে পারছো না? হাবলু মিয়া বলল, কেন পারবো না স্যার, আপনি খাবেন, আমিও একটু খায়া দেখব, তবে স্বাদ পাবো বলে মনে হয় না। পান জর্দা খায়া জিবরা নষ্ট, যাই খাই ঘাসের মতো লাগে। একবার নেত্রকোনার বালিশ মিষ্টি খাওয়ার শখ হলো, খায়া দেখি সেইটাও ঘাসের মতো, মিষ্টির বংশ নাই। আমার কাছে এখন চিনিও তা লবণতা। কথা শেষ করে হাবলু মিয়া হাতের মুঠি খুলল। তার হাতে দুটা আখরোট। সে বিস্মিত হয়ে আখরোট দেখছে। আমি মোটামুটি হতভম্ব। হাবলু মিয়া বলল, জিনিসটা ভাঙে কেমনে, দাঁত দিয়া?
হাবলু মিয়া কামড়া কামড়ে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই আখরোটের শক্ত খোসা ভাঙল। হাবলু মিয়া বাদাম ভেঙে মুখে দিয়ে চিবুতে চিবুতে বলল, কোনো স্বাদ নাই, শুকনা খড়ের মতো। আমি বললাম, এখন কি অন্য কোনো ফল আনা যাবে? হাবলু বলল, অবশ্যই, ফলের নাম বলেন। তবে স্যার, হাতের মুঠোর চেয়ে বড় ফল হইলে পারবো না। তরমুজ আনতে পারবো না, কলা পারবো না। আমি বললাম, আম আনতে পারবে? ছোট সাইজের আম তো আছে। আমি পারবো, আম অনেকবার আনছি। হাবলু মিয়া দুই হাত ডান হাতের উপর বাম হাত রেখে মুঠির মতো করল, চোখ বন্ধ করল, সামান্য ঝাঁকি দিয়ে মুঠি খুলল, আম সেখানে আছে। সে আমার হাতে আম দিতে দিতে বলল, খেয়ে দেখেন স্যার, মিষ্টি আছে কিনা। মধুর মতো মিষ্টি হওয়ার কথা, মাঝে মাঝে টকও হয়। একবার একটা আম আসছে কাক দেশান্তরী আম, এমন টক যে কাক খাইলে দেশান্তরী হবে। স্যার, আমার খেলা দেখে খুশি হয়েছেন? খুশি হয়েছি। এটা কি কোনো খেলা? স্যার, দুনিয়াটাই তো খেলা, বিরাট খেলা। ক্রিকেট খেলা, কেউ সেঞ্চুরি করতেছে, কেউ আমার মতো শূন্য পায়া আউট, আবার কেউ কেউ আছে ব্যাটিং করার সুযোগ পায় না, না খেলেই আউট। ফলগুলি আসে কিভাবে? স্যার, বললাম না, খেলা, খেলার মাধ্যমে আসে। খেলছে কে সেটা তো স্যার বলতে পারবো না, জ্ঞান বুদ্ধি নাই, ক্লাস ফাইভ পাস করার শখ ছিল, পারলাম না। স্যার, ঘরে কি ছুরি আছে? ছুরি দিয়ে কি করবে? আম কাইটটা এক ছোট্ট পিস খায়া দেখতাম মিষ্টি কিনা। যদিও মন কইতেছে মিষ্টি, তয় মনের কথা বনে যায়। আমি ছুরি আনলাম, এক পিস হাবলু মিয়া খেলো, এক পিস আমি খেলাম। আম মিষ্টি, কড়া মিষ্টি। হাবলু আনন্দিত গলায় বলল, ইজ্জত রক্ষা হইছে, আম মিষ্টি, টক হইলে আপনার কাছে বেইজ্জত হইতাম। স্যার, ইজ্জত দেন, উঠি। আরেকবার আসতে পারবে? কেন পারবো না, যেদিন বলবেন সেদিন আসবো, শুক্রবারটা বাদ দিয়া। ওই দিন জুতা চুরি করি। স্যার, কিছু খরচ দিবেন? খেলা দেখাইলাম এই জন্য খরচ। তোমার এই খেলা দেখিয়ে তুমি কয় টাকা নাও? যে নেই, আমার কোনো দাবি নাই, যে যা দেয় নেই। সবচেয়ে বেশি কত পেয়েছ? পাঁচশো একবার পাইছিলাম, স্যারের নাম ভুলে গেছি, মুসল্লি মানুষ, নুরানি চেহারা। সে মুরব্বী ভাবছে আমি জিনের মাধ্যমে আনি, আমি শিকার পাইছি, তার ভাবনা সে ভাববে আমার কি। মুরব্বী বলল, হাবলু মিয়া, তোমার কি জিন আছে? আমি বললাম, যে স্যার, আপনার দোয়ায় আছে। মুরব্বী বলল, জিন কয়টা? আমি বললাম, দুইটা, একটা মাদি আর একটা মর্দ। মর্দটার নাম জাহেল, ফল ফ্রুট সেই আনে। মুরব্বী আমার কথা সবই বিশ্বাস পাইছে, আমারে বকশিস দিছে পাঁচশো টাকা।
আমি বললাম, তুমি জিনের মাধ্যমে আনো না? যে না। তাহলে কিভাবে আনো? স্যার, আপনার তো আগে বলেছি এটা একটা খেলা। খেলাটা তোমাকে কে শিখিয়েছে? নিজে নিজেই শিখছি। কিভাবে শিখলাম সেইটা শুনেন। ফার্ম গেটের সামনে দিয়ে যাচ্ছি, দেখি এক লোক পেয়ারা বিক্রি করতেছে। হাতে টাকা নাই, টাকা থাকলে কিনতাম। হঠাৎ কি মনে করে হাত মুঠা করলাম, মুঠা খুলে দেখি পেয়ারা। স্যার, কিছু খরচ দিবেন? যা দিবেন তাতেই খুশি। পঞ্চাশ, একশো, দুইশো। আমি তাকে এক হাজার টাকা দিলাম। পাঁচশো টাকার দুটো নোট পেয়ে সে হতভম্ব। তাকে বললাম পরের বুধবারে আসতে। সে বলল সকাল দশটা বাজার আগেই বান্দা হাজির থাকবে, যদি না থাকি তাহলে মাটি খাই, কব্বরের মাটি খাই। আমি বললাম, ফল ছাড়া অন্য কিছু আনতে পারো না? হাবলু বলল যে না। চেষ্টা করে দেখেছ? অনেক চেষ্টা নিয়েছি, লাভ হয় নাই। একবার জর্দা শর্ট হইল, হাতে নাই পয়সা, জর্দা কিনতে পারি না। জর্দা বিনা পানও খাইতে পারতেছি না, শরীর কষা হয়ে গেছে। তখন অনেকবার হাত মুঠা করলাম, মনে মনে বললাম আয় জর্দা আয়। মুঠা খুললে দেখি কিচ্ছু না, সব ফক্কা। মিসির আলি থামলেন। আমি বললাম, ওই লোক উপস্থিত থাকলে ভালো হতো, হাত মুঠি করতো, বাগানের ফ্রেশ চা চলে আসতো, চা খাওয়া যেত। এমন জমাটি গল্প চা ছাড়া চলে না। ঘরে ফ্লাস্ক আছে? ফ্লাস্ক কিছুদিন আমি দোকান থেকে চা নিয়ে এসেছি। মিসির আলি বললেন, চা আনতে হবে না, চা চলে আসবে। আমি বললাম, শূন্য থেকে আবির্ভূত হবে হাবলু মিয়ার মতো? মিসির আলি বললেন, না, চা সিঙ্গারা বাড়িওয়ালা পাঠাবেন। একটা বিশেষ দোকানের সিঙ্গারা তার খুবই পছন্দ, প্রায়ই গাদাখানি কিনে আনেন, আমাকে পাঠান। তাকে সিঙ্গারার ঠোঙ্গা নিয়ে এইমাত্র বাসায় ঢুকতে দেখলাম। মিসির আলির কথা শেষ হবার আগেই একটা কাজের ছেলে ফ্লাস্ক ভর্তি চা নিয়ে এবং ছয়টা সিঙ্গারা নিয়ে ঢুকল। সিঙ্গারা সাইজে ছোট, অসাধারণ স্বাদ। যে দোকানে এই জিনিস তৈরি হয় তার কোটিপতি হয়ে যাবার কথা। আমি চা খেতে খেতে বললাম, তারপর বুধবার ওই লোক এলো? না। কবে এসেছিল? আর আসেইনি। বলেন কি? আমার ধারণা মারা গেছে। পত্রিকায় একটা নিউজ পড়েছিলাম, মুসল্লিদের হাতে জুতাচোরের মৃত্যু। সেই জুতাচোর আমাদের হাবলু মিয়া, তাতে সন্দেহ নেই। আমি বললাম, আপনি তো গল্পের শেষটা জানতে পারলেন না। না। গল্প কি এখানেই শেষ? এখানেই শেষ না, কিছুটা বাকি আছে। আর বাকি কি থাকবে? গল্পের যে কথক সেই তো মৃত, গল্প কি থাকবে? মিসির আলি বললেন, আমটা তো আছে, পাখি চলে গেছে, কিন্তু পাখির পালক তো ফেলে গেছে। আমটা হলো পাখির পালক।
আমি বললাম, পাখির পালক অর্থাৎ আমটা দিয়ে কি করলেন? মিসির আলি বললেন, একজন ম্যাজিশিয়ানের সঙ্গে যোগাযোগ করলাম। আম তৈরিতে হয়তো ম্যাজিকের কিছু গোপন কৌশল আছে যা আমার জানা নেই। আটলান্টিক সিটিতে একবার একটা ম্যাজিক শো দেখেছিলাম। সেখানে ম্যাজিশিয়ান ফুলের টবে একটা আমের আঁটি পুঁতলেন, রুমাল দিয়ে ঢাকলেন, রুমাল সরালেন। দেখা গেল আম গাছের চারা বের হয়েছে। আবার সেই চারা রুমাল দিয়ে ঢাকলেন, রুমাল সরালেন, দেখা গেল গাছ ভর্তি আম। এই ধরনের কোনো কৌশল কি হাবলু মিয়া করেছে? আমার ম্যাজিশিয়ান বন্ধু আমের পুরো ঘটনা শুনে বললেন, হিপনোটিক সাজেশন হতে পারে। হিপনোটিক সাজেশন মাঝে মধ্যে এত গভীর হয় যে সামান্য মাটির দলাকে আম বা অন্য যে কোনো ফল মনে হবে। হিপনোটিস্ট যদি বলেন আমটা মিষ্টি, তাহলে মাটির দলা মুখে দিলে মিষ্টি লাগবে। হিপনোটিস্ট যদি বলেন আমটা টক, তাহলে মাটির দলার স্বাদ টক হয়ে যাবে। তবে এই অবস্থা বেশি সময় থাকবে না। ট্রান্স অবস্থা কেটে গেলে মাটির দলাকে মাটির দলাই মনে হবে। আমাকে দিয়ে আমটা মাটির দলা বা অন্য কিছু হয়ে গেল না, আমই রইল। তৃতীয় দিনে আমি অতি গুরুত্বপূর্ণ একটা আবিষ্কার করলাম। সেটা কি? মিসির আলি বললেন, ফ্রুট ফ্লাই বিষয়ে আপনার কোনো জ্ঞান আছে? আমি বললাম, পাকা ফলের উপর ছোট ছোট যেসব পোকা ওড়ে তার কথা বলছেন? মিসির আলি বললেন, হ্যাঁ, এরা এক ইঞ্চির আট ভাগের এক ভাগ লম্বা, চোখ লাল, শরীরের প্রথম অংশ লালচে, শেষ অংশ কালো। পাকা ফল যা ফার্মেন্টেড হচ্ছে তার উপর এরা ডিম পাড়ে। এক একটি স্ত্রী ফ্রুট ফ্লাই প্রায় পাঁচশোর মতো ডিম পাড়ে। ডিম থেকে বাচ্চা হতে সময় নেয় এক সপ্তাহ। আমার গুরুত্বপূর্ণ আবিষ্কারটা হচ্ছে তিন দিন পার হবার পরেও আমের উপর কোনো ফ্রুট ফ্লাই উঠছে না, অর্থাৎ আম পচন ধরছে না। যে সময়ের কথা বলছি তখন আমের সিজন না, তবে ফল চাষে হয়তো কোনো বড় ধরনের বিপ্লব হয়েছে। সব ঋতুতেই সব ধরনের ফল পাওয়া যায়। আমি বাজার থেকে একটা পাকা আম কিনে আনলাম। জাদুর আম থেকে এক ফুট দূরে সেটা রাখলাম। এক ঘন্টা পার হবার আগেই কেনা আমকে ঘিরে ফ্রুট ফ্লাই ওড়াউড়ি শুরু করলো। এদের কেউ ভুলেও জাদুর আমের কাছে গেল না। মিসির আলি বড় করে নিঃশ্বাস ফেললেন। আমি বললাম, গল্প কি শেষ? মিসির আলি বললেন, একটু বাকি আছে। আজই শুনবেন নাকি অন্য একদিন আসবেন? বৃষ্টি থেমে গেছে, এখন চলে যাওয়াই ভালো, রাত অনেক হয়েছে। আমি বললাম, শেষটা শুনে যাব, তার আগে না। মিসির আলি বললেন, অ্যান্টার্কটিকা মহাদেশে একবার উল্কাপাত হয়েছিল। উনিশশো পঁচানব্বই সালে নাসার জনসন স্পেস ফ্লাইট সেন্টারের বিজ্ঞানীরা সেই উল্কা পরীক্ষা করেন। উল্কার নম্বর হচ্ছে A L I T eight four zero zero one. আমি বললাম, নাম্বার মনে রাখলেন কিভাবে? মিসির আলি বললেন, জাদুর আম নিয়ে গবেষণা করতে গিয়ে এইসব জানতে হয়েছে। আমার UNSOLVED খাতায় নাম্বার লেখা আছে।
আমি বললাম, উল্কার সঙ্গে আপনার জাদুর আমের সম্পর্ক কি? মিসির আলি বললেন, ঘটনাটা বলে শেষ করি, তারপর আপনি বিবেচনা করবেন সম্পর্ক আছে কিনা। বলুন। বিজ্ঞানীরা সেই উল্কার কিছু অর্গানিক অণু পেলেন। জটিল কোনো অণু না, পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বন। বিজ্ঞানীরা ঘোষণা করলেন এই অণুগুলো পৃথিবী নামক গ্রহের না, গ্রহের বাইরের। কারণ ছিল এরা ল্যাবোরেটরি। পৃথিবী নামক গ্রহের সব অর্গানিক অণু হয় ডেক্সট্রোরোটেটরি, অর্থাৎ এরা প্লেন পোলারাইজড লাইটকে ডান দিকে ঘুরায়। বিজ্ঞানীরা অতি সহজ একটা পরীক্ষা থেকে বলতে পারেন কোনো বস্তু এই পৃথিবীর নাকি পৃথিবীর বাহিরের। আমি বললাম, আপনি আমটি পৃথিবীর না পৃথিবীর বাইরের এই পরীক্ষা করলেন? মিসির আলি বললেন, এই ধরনের পরীক্ষা করার মতো যোগ্যতা বা যন্ত্রপাতি কোনোটাই আমার নেই। তবে আমি আমের শাঁস সিল করা কৌটায় ইতালির অ্যান্থন ল্যাবরেটরিতে পাঠিয়েছিলাম। তারা জানালেন এই ফলটির রস ল্যাবরেটরি, অর্থাৎ এর অরিজিন পৃথিবী নামক গ্রহ না। বলেন কি? মিসির আলি বললেন, একটা ছোট্ট পরীক্ষা অবশ্য আমি নিজেই করলাম। একটা টবে যত্ন করে আমের আটিটা পুঁতলাম, সেখান থেকে গাছ হয় কি না তা দেখার ইচ্ছে হয়েছিল। মিসির আলি বললেন, সেটা বলবো না, কিছু রহস্য থাকুক। রহস্য থাকলেই গল্পটা আপনার মনে থাকবে। মানুষ রহস্যপ্রিয় জাতি, সে শুধু রহস্যটাই মনে রাখে, আর কিছু মনে রাখতে চায় না।